পরিকল্পনা গোপন রাখুন। হ্যাঁ, আপনি যদি চান আপনার লক্ষ্য তার গন্তব্য খুঁজে পাক, স্বপ্ন তার সিংহাসনে পৌঁছাক, তবে অবশ্যই অবশ্যই নিজের স্বপ্ন পরিকল্পনার কথা কাউকে বলবেন না। যাকে আপনার আপন মনে হয়, যার কাছে সুখ দুঃখ ভাগাভাগি করে আপনি অভ্যস্ত, তার কাছেও নিজের পরিকল্পনার কথা গোপন রাখুন। কেন গোপন রাখবেন তার গুরুত্বপূর্ণ ৪টি কারণ নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। জীবনের দৃঢ় বাস্তবতা সম্পর্কিত এমন ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন প্লিজ। চলুন জেনে নেই এক এক করে পরিকল্পনা গোপন রাখার গুরুত্বপূর্ণ কারণগুলি সম্পর্কে। ১. হিংসার ছোবল থেকে রক্ষা। কারো ভালো ব্যবহার আপনাকে মুগ্ধ করতে পারে। কাউকে আপন মানুষ ভেবে শুভাকাঙ্ক্ষী মনে করে অনেক কিছু শেয়ার করে আপনি অভ্যস্ত হতে পারেন, কিন্তু তার ভিতরে আপনার জন্য কতটা হিংসা লুকানো আছে সেটা আপনি ধারণাও করতে পারবেন না। হিংসায় মানুষ বদনজর দেয়, আর সেই বদনজর আপনার সমস্ত পরিকল্পনা, কাজ সবকিছু নষ্ট করে দিতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজর থেকে বেঁচে থাকো, কারণ বদনজর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়। পৃথিবীতে এমন মানুষ আপনি কোথায় খুঁজে পাবেন যে চাইবে তার চেয়ে অন্যরা এগিয়ে যাক? সবাই আপনার ভালো চায় না। পৃথিবী সৃষ্টির সূচনা থেকে হিংসা শুরু হয়েছে, যা পৃথিবী ধ্বংসের সময়ও বজায় থাকবে। যখন কেউ আপনার পরিকল্পনা সম্পর্কে জানবে, ভবিষ্যতের সফলতা সম্পর্কে ধারণা পাবে, সে আপনার শুভাকাঙ্ক্ষী না হলে আপনার প্রতি হিংসা করবে, হাক দিবে, কুপরামর্শ দিয়ে আপনার উৎসাহ নষ্ট করবে। আর কে আপনার শুভাকাঙ্ক্ষী, কে আপনার উন্নতিতে কষ্ট পায়, সে অভিজ্ঞতা সারা জীবন ধরে নিতে নিতেও আপনি অভিজ্ঞ হয়ে উঠতে পারবেন না। মানুষ চেনা এতটাই জটিল আর কঠিন কাজ। তাই পরিকল্পনা গোপন রাখুন আর কৌশলে নিজের কাজে ফোকাস দিন। ২. নেগেটিভ মন্তব্য ও ব্যর্থতার লজ্জা থেকে নিরাপত্তা। সবাই আপনার স্বপ্ন বুঝবে না, আপনার উন্নতির যাত্রা উপলব্ধি করার অভিজ্ঞতা সবার হবে না। আপনাকে উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে দেওয়ার পজিটিভ মানুষ আপনি খুব কমই খুঁজে পাবেন। কিন্তু আপনার কাজ নিয়ে নেগেটিভ মন্তব্য করার মানুষ চতুর্দিকে দেখবেন। পৃথিবীতে মানুষের অভাব না থাকলেও আপন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আপনার পরিকল্পনা অন্যদের জানা থাকলে আপনি সফল হওয়ার আগ পর্যন্ত পূর্ণ উদ্যমে কাজ করা সত্ত্বেও মানুষ আপনার দক্ষতা, অভিজ্ঞতা, কাজের প্রতি আপনার ধৈর্য, কষ্ট সহিষ্ণুতাকে ছোট করতে নানান ধরনের বাজে কথা বলতে পারে। আপনি সফল হলে সবাই বাহবা দিবে, কিন্তু আপনি যখন ব্যর্থ হবেন, আপনাকে অযোগ্য বানানোর জন্য যুক্তির অভাব হবে না তাদের। কিন্তু যে পরিকল্পনা কারো জানা নেই, সেটাতে আপনি আপনার অযোগ্যতার কারণেও যদি ব্যর্থ হন, তবু আপনাকে কারো অক্ষম মনে করার কোনো সুযোগ নেই। কারো কাছে লজ্জিত হওয়ার অপশন থাকবে না। সফলতা মানুষকে আনন্দিত করলেও ব্যর্থতা করে লজ্জিত, সেটা নিজের পরিবারের লোকজনের কাছেও। যদিও সেটা ঠিক নয়, কিন্তু এটাই এই সমাজ ব্যবস্থার নীতি, যা আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। তাই আপনার লক্ষ্য বা উদ্দেশ্য যদি সৎ হয়, পরিবারের কারো মতামত বা পরামর্শ একান্ত প্রয়োজন না হলে নিবেন না। নিজের পরিকল্পনা কাউকে না বলে নিরিবিলি কাজ করে যাবেন।
৩. কাজের একাগ্রতা ধরে রাখা। আপনি যখন আপনার প্ল্যানিং অন্যের সাথে শেয়ার করবেন, তখন কাজ সম্পর্কিত নানান কিছু মনের অজান্তেই তাকে বলবেন। এটা মানুষের স্বভাবজাত সমস্যা। আর তখন সে যদি জেনে না জেনে কাজের সাফল্য সম্পর্কে সন্দেহ পোষণ করে, আপনি তখন হতাশ হয়ে যাবেন, আগ্রহ কমে যাবে, পরিশ্রম করতে মন চাইবে না। এতে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাবে। আর আত্মবিশ্বাস না থাকলে কখনোই কোনো কাজে সফল হওয়া যায় না। আপনার আপনজনরাও ভয় ও সন্দেহ থেকে বলতে পারে, এই কাজ আপনার দ্বারা হবে না, আপনার সময় নষ্ট হবে, অযথাই পরিশ্রম করবেন, আরও নানান কিছু। তখন আপনার মন ভেঙে যেতে পারে, কাজের উৎসাহ হারিয়ে ফেলতে পারেন। কিন্তু যখন আপনার পরিকল্পনা সম্পর্কে কেউ জানতে পারবে না, অন্যের দ্বারা উৎসাহ নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না, তখন পূর্ণ মনোযোগের সাথে কাজ করতে পারবেন, সফল হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। ৪. সফল হয়ে সবাইকে চমক দেওয়া যায়। যা মানুষের পূর্ব থেকে জানা থাকে না, এমন খুশির সংবাদে সবাই আনন্দে উল্লসিত হয়। আপনার গোপন পরিকল্পনা যখন সফলতায় রূপ নেবে, তখন সবাই চমকে উঠবে। আপনার আপনজনদের চোখে মুখে যে আনন্দের জোয়ার আপনি দেখবেন, সেটা হয়তো এর আগে কোনোদিন দেখা হয়নি। সবাই আপনার মেধা, যোগ্যতা, বিচক্ষণতায় মুগ্ধ হবে। আপনাকে সেরা পরিশ্রমীদের তালিকায় স্থান দিবে, বুদ্ধির প্রশংসা করবে, আপনার পরিকল্পনা সম্পর্কে জানতে চাইবে, আপনার কাছে শিখতে চাইবে। আপনি সবার আইডল হয়ে উঠবেন। যারা আপনার ভালো চায় না, আপনার সফলতা যাদের কাম্য নয়, তাদেরকেও আপনি উত্তম উপায়ে চমক দিয়ে জবাব দিতে পারবেন। সবার অজান্তে নিরিবিলি কাজ করে যাওয়া পরিকল্পনার সাফল্যে আনন্দের পরিমাণ অনেক বেশি হয়। পরিকল্পনা গোপন করুন, স্বপ্ন হবে সত্যি। কাজে রাখুন পূর্ণ ফোকাস, কেটে যাবে বিপত্তি। অফুরন্ত ভালোবাসা ও অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন প্লিজ।
কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।